রাদিয়াল্লাহু তাআলা মুহররমের দশ তারিখ হলো গো। মেন ইতিহাসটা আমরা জানার দরকার। হুসাইন ডাকতে বলে, জয়নাব, জয়নাব রে, আর বসে থাকা যায় না, কারণ কলিজার টুকরাগুলো হারাইলাম। এসেছিলাম কালেমার দাওয়াত দেওয়ার জন্যে, আমরা রক্তপাত ঘটাইতে আসি নাই, আমরা হাঙ্গামা করতে আসি নাই, এসেছিলাম রাহমাতুল লিল আলামিনের মেসেজটা পৌঁছায় দেওয়ার জন্য। জয়নাব রে, আর আমার বেঁচে থেকে লাভ কি? সত্য ইসলামের দাওয়াত যদি দিতে না পারি, সত্য কালেমার দাওয়াত যদি প্রচার না করতে পারি রে জয়নাব, আমি রাসূলুল্লাহর কাছে কি জবাব দিব, আল্লাহর কাছে কি জবাব দিব? জয়নাব রে, আয় আয়, আর দেরি করিস না, আমি যাব যুদ্ধের ময়দানে রাসূলুল্লাহর উম্মতের দাওয়াত দেওয়ার জন্য। দাওয়াত দিতে আসিয়া যদি জীবনের মায়া করি রে জয়নাব, আমি রাসূলুল্লাহর কাছে জবাব দিতে পারবো না। আমিও যাব যুদ্ধের ময়দানে, হয় জীবন দিব না হয় কালেমা পৌঁছায় দিব। জোরে জোরে বলেন মারহাবা। হুসাইন ডাক দে বলে, জয়নাব, জয়নাব রে, এরে রাহমাতুল লিল আলামিনের পাগড়ি মুবারক নিয়ে আসো গো। রাহমাতুল লিল আলামিনের পাগড়ি মুবারক আনা হলো। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা হাতের মধ্যে পাগড়ি খানা নিলেন। পাগড়ি খানা নিয়ে ডাক দে বলে, নানাজি, নানা গো, আপনার পাগড়ি মুবারক আমি হুসাইন মাথার মধ্যে লাগাইলাম। জীবনের ভয়ে যেন ময়দান থেকে পলায়ন না করি, কাফের মুশরিকদের ভয়ে যেন পলায়ন না করি, জীবন দিয়ে হলেও যেন তোমার ইসলামকে আমি টিকিয়ে রাখতে পারি। আজকে সেই ইসলামটাকে নিয়ে, সেই সুন্নি ইসলামটাকে নিয়ে বাতিলেরা কত ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে গো। ও যুবক, দিলের কান্ডা লাগা শোনো গো, দাড়ি টুপি দেইখা জুব্বা দেইখা বুইলা যেও না, ওই বিষাক্ত সবল তারা মারতে চায় মুসলমানদের মধ্যে। আরে হুসাইন ইসলামের মধ্যে সবল মারার জন্য উঠে পড়ে লাগছে তারা, কারণ আমাদের এই রাসূলের, আমার নবীর প্রেম তারা নষ্ট করতে চায়, আহলে বায়াতের শান মানের উপরে আঘাত করে, আর মুসলমান আউলিয়া ইকরামের উপরে মুসলমান তারা শান মানের উপরে আঘাত করে। আসলে তারা মুসলমান নয়, তারা মুনাফিক। আমার আল্লাহ কমিনান নাস, মানুষের মধ্যে মায়াকুলু, তারা বলবে আমার না ঈমান আনছে বিল্লাহি, আল্লাহর প্রতি, ওয়া বিল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করছে। ওমা হুম বিমুমিনিন।
আল্লাহ ডাকতে বলে, হাবিব, ওই মানুষের মধ্যে না শব্দের অর্থ হলো মানুষ গো, ওই মানুষের ভিতরে মুনাফিক আছে রে। এই মুনাফিকরা ইসলাম তার বারো বাজাইছে, দাড়ি টুপি জুব্বা লাগাইয়া নবীর বিরোধিতা করেছে। আজও দাড়ি টুপি জুব্বা লাগাইয়া মঞ্চে বইয়া বইয়া নবীর বিরুদ্ধে কথা কয়, নবীর শানের উপরে আঘাত করে, আমার নবীর আহলে বায়াতের উপরে কথা কয়, নবীর বিবিগণদের নিয়ে কটূক্তি করে। আসলে এরা মুসলমান নয়, মুসলমানের লিবাস লাগাইছে। এই জন্য আল্লাহ কমিনান নাস, মানুষের মধ্যে মায়াকুলো তারা বলবে আমার নাতের ঈমান আনছে। ওই ঈমান চোরেরা ঈমান আনতে পারে না। কোন ব্যক্তি যখন ঈমান আনবে আমার নবীর উপরে কটাক্ষ করতে পারে না। ঈমানদার কোনোদিন আমার নবীর গালি দিতে পারে না, ইমানদার নবীর আহলে বায়াতদেরকে কটাক্ষ করতে পারে না, ইমানদার কোনোদিন আমার নবীর নিয়ে গালি দিতে পারে না, ইমানদার কোনোদিন আহলে বায়াতকে কষ্ট দিতে পারে না, ইমানদার কোনোদিন, ও মুসলমান শোনো, ইমানদার কোনোদিন নবীর বিবিদেরকে নিয়ে সমালোচনা করতে পারে না। পুরা আবু জাহেলের মতো দাড়ি টুপি লাগাইয়া ইসলামটাকে বারোটা বাজাইতে চাই। জোরে জোরে বলেন ঠিক কিনা? কেমন ইমানদার? ইমানদার হইলে নবীর নবীর বিবিদের কয় বুড়ি, রসুলকে কয় কাউবয়, আমার বড় কষ্ট, নবী সাহাবীদের কয় মূর্খ, নবীদের কয় শিক্ষিত। কেমনে বইটা মানে নেয় মুসলমান? কোন ইমানদারের জবান দিয়া রাহমাতুল্লিল আলামিনের বিরোধিতা করে কথা বলার হেডাম পৃথিবীতে থাকতে পারে না। কারণ তার জ্ঞান ধ্যান গম সবসময় নবীজি তার কলিজার মধ্যে। কারণ যা ইমান হলো নবীজি, একটা হলো ইমান, একটা হলো আমল। ইমান আমল হলো নামাজ পড়ছেন, রোজা রাখছেন, এটার নাম আমল। যাকাত দিছেন, এটার নাম আমল। ইমান হলো নবী রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ বলেন, আর একটু জোরে বলেন। ওরে ইমান মূল আমার নবী মুস্তাফা গো। আমার সাথে বলেন না, ইমান আমল আমার নবী মুস্তাফা। ইমান এবং আমল দুটোই আমার নবী। মহব্বতে বলেন না, ইমান আমল আমার নবী মুস্তাফা। জাহান্নামে পড়ে থাকি তবুও না ভয় করি। আহা, এই আশেকে রাসূলেরা শোনো, জাহান্নামে পড়ে থাকি তবুও না ভয় করি, ইশকে মুহাম্মাদের মালা যদি গলে রয় গো। নবী যার ভিতরে ঢুকছে জাহান্নামের ভয় নাই, জান্নাতের আশা করি না আমরা, নবীকে চাই। জোরে বলেন ঠিক কিনা? আর নবীজি যার হইয়া গেছে তার কি জাহান্নামের ভয় থাকতে পারে? কথা বলেন, থাকতে পারে? এই জন্য কবি বলছে, ঈমান মোল আমার নবী মুস্তফায় গো। সুবহানাল্লাহ বলেন। যেথায় আছে মোর নবীজি সীতায় যেতে চায় গো, যেথায় আছে মোর নবীজি আমি সেতায় যেতে চাই গো। ইমানয়া মোল আমার নবী মুস্তফায় গো। সুবহানাল্লাহ বলেন। আহা, কারণ মুসলমান ব্যক্তির জীবনের অমূল্য সম্পদের নাম হলো রুহু, আর মানব জীবনের অমূল্য সম্পদের নাম হলো ঈমান। রুহুবিহীন যেমন বডির মূল্য নাই, আসেনি?
নাই।
কোন দিয়ে আছে? বুঝে নিবেন ওয়াজ, যেহেতু মাগুরার ভাষা আগেই বলেছি, চট্টগ্রামের ভাষার লাগে মিলইতো না, তবু চেষ্টা করবো যেহেতু সাধু ভাষায় বইয়ের ভাষায় যদি কথা বলি, এই ভাষাগুলো আপনাদের ধরতে ভালো হবে, এই শুনতে পারবেন, বুঝতে পারবেন আমার বাবারা। একটা হলো আমল, একটা হলো ঈমান, একটা হলো ব্যক্তির জীবনের অমূল্য সম্পদের নাম হলো রুহু। রুহুবিহীন বডির কোনো মূল্য নাই। দেখতে শুনতে বালা, হাত আছে, পা আছে, চোখ আছে, ভিতর থেকে রুহুটা বাইর হয়ে গেছে, এই বডিটার কোনো মূল্য নাই, আসেনি?
নাই।
এই বডিটার কোনো মূল্য নাই। কিন্তু একটা হাত নাই, পা নাই, চোখ নাই, ভিতরে রুহু আছে, বডিটার দাম আছে।
আছে, আছে, আছে।
কতক্ষণ দাম আছে? কতক্ষণ না কেন? দেখবেন তিন মাস, ছয় মাস, দশ বছর পর্যন্ত আব্বা মা বিছনায় পড়ে আছে, তাকে মাটি দেওয়া হয় না, দাফন করা হয় না। কেন করা হয় না? অনেক মানুষ বিছনায় পড়ে পছন্দ লেগেছে, তারপরেও তারে জানাজা পড়া হয় না, কাফন দেওয়া হয় না, দাফন করা হয় না, কারণ রুহুটা ভিতরে থাকার কারণে বডিটার দাম বাড়ছে। এই জন্য ব্যক্তির জীবনের অমূল্য সম্পদের নাম হলো রুহু, আর মানব জীবনের অমূল্য সম্পদের নাম হলো ঈমান। ঈমানবিহীন কোনো আমলের দাম নাই। এখন একটা হলো ঈমান, একটা হলো আমল। ওই শুহাদায়ে কারবালা থেকে ঈমান আমল বুঝতে হবে। এটা থেকে আমার মুসলমান, আমি সব দিকে খেয়াল করার জন্য চেষ্টা করব আপনাদেরকে বলার জন্য।
এত বলা সম্ভব হবে না, তবে এখান থেকে শিক্ষা নিয়েও কি সেগুলো আমাদের পালন করতে হবে। একটা হলো ঈমান, একটা হলো আমল। ও মুসলমান, আমল হলো নামাজ পড়ছেন এটার নাম আমল, নামাজ পড়ছেন এটার নাম আমল, মুসলমান যাকাত দিছেন এটার নাম আমল, তসবিহ পড়েছেন এটার নাম আমল, মুসলমান হজ করেছেন এটার নাম আমল। এখন আমল পাইলেন, ঈমানের দরকার। ঈমান হলো নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন এই চট্টগ্রামের জমিনেও আছে এক দলের ভিতরে ঈমান আছে, আমল নাই। কথা কন না, কথা কন না। ওই মুসলমান আবার এক দলের ভিতরে দেখছি আমলে ভরপুর, তাদের ভিতরে ঈমান নাই। এই হাটহাজারীর জমিনে এক দল আছে, বাবা বললে কষ্ট পাবেন না, এরা দেখবেন আমলে ভরপুর, আমল ছাড়তে রাজি নাই, কিন্তু ইমানে ঘাটতি আছে। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য সুন্নিয়াতের মধ্যে দুটি আছে, আগে নবীরে ঢুকাইছে, ইমান আনছে আগে, তারপরে আমল। এই জন্য আমরা সুন্নিরা গর্ব করি, আমার ইমান আমল দুটি আছে। জোরে বলেন ঠিক কিনা? বুঝে নিবেন, বুঝে নিবেন, ইমান আর আমল। ইমানটা আমার নবী, এই জন্য সুন্নিদের ভিতরে আগে হলো নবী। কর্মের মধ্যে নবী, ধ্যানের মধ্যে নবী, গমের মধ্যে নবী, খাবারের মধ্যে নবী, ঠিক কি না? ঠিক কি না? কারণ আমরা নবীরে শুধু লিপসন ভালোবাসা মুখে ভালোবাসি না, অন্তর থেকে ভালোবাসি। নবীর জন্য জীবন দিতে রাজি আছি, জোরে বলেন ঠিক কিনা? নবীর জন্য মরতে রাজি, বাঁচতে রাজি, জোরে বলেন ঠিক কিনা? এর যেমন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা সপরিবার রাসূলুল্লাহর মহব্বতে জীবন দিয়া গেছে, আমরাও দিতে চাই। আজকের এই জমিন থেকে মুসলমান শোনো, এই হাজামপাড়া মুসলমান এই জমিনের ভিতরে থেকে, চট্টগ্রামের জমিন থেকে রাসূলুল্লাহর মহব্বত অন্তরে ধারণ করে আমরাও জীবন দিতে রাজি, জোরে বলেন ঠিক কিনা? হৃদয় থেকে রাসূল তোমায় ভালোবেসেছি, বলেন হৃদয় থেকে
নবী তোমায় ভালোবেসে
তোমার প্রেমের মালায় আমরা গলায় পড়েছি, বলেন নবীর প্রেমের মালায় আমরা গলায় পড়েছি, হৃদয় থেকে রাসূল তোমায় ভালোবেসে, আরো জোরে, হৃদয় থেকে রাসূল তোমায়
ভালোবেসেছি।
তুমি নবী মদিনাতে, আমরা কান্দি চট্টগ্রামে, বলেন তুমি নবী মদি, আমরা কান্দি চট্টগ্রামে। ওরে ভালোবাসা এমনই হয় বুঝেছি মোরে, বলো ভালোবাসা এমনই হয় বুঝেছি মোরে, হৃদয় থেকে রাসূল তোমায় ভালো, জোরে বলেন না, হৃদয় থেকে রাসূল তোমায় ভালোবেসে, তোমার প্রেমের মালায় আমরা গলায় পড়েছি, বলেন আপনার প্রেমের মালায় আমরা
গলায় পড়েছি।
হৃদয় থেকে রাসূল তোমায় ভালোবেসেছি, বলো হৃদয় থেকে।
তোমায় ভালোবেসে হৃদয় থেকে রসুল তোমায় ভালোবেসেছি।
মোনাফিকদের মুখের ভাষা, ওরে মোনাফিকদের মুখের ভাষা, নবী আমার মতো ভাবে তারা, বলো মোনাফিকের মুখের
চাই।
নবী আমার মতো ভাবে তারা, ওরে ইমানদারে বলে নবী ইমানদারে, ওরে ইমানদারে বলে নবী নবী আমার জান, বলো ইমানদারে বলে নবী নবী আমার জান। হৃদয় থেকে রাসূল তোমায় সি, বলেন হৃদয় থেকে রাসূল।
তোমায় ভালোবেসেছি, তোমায় ভালোবেসেছি।
ইমানদাররা কয় আমার নবী জান, নবী প্রাণ, নবী মন, নবী দেহ, আর ওরা কয় নবী আমগার মতো। ঠিকই, কারণ ওই যে নবী বলছেন হায়াতি খায়রুল লাকুম, আমার হায়াতের জিন্দেগিটা উম্মতের জন্য কল্যাণ। এখন নবী আমগার মতো সংসার করছে, ছেলে মেয়ে ছিল, পরিবার পরিজন ছিল, এই জন্য মুনাফিকরা কয় নবী আমগার মতো। আমরা আমগার মতো না, নবী আমার জান, প্রাণ, দেহ, মন সবকিছু আমার নবী, আমার নবী ইমান। জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। হৃদয় থেকে রাসূল তোমায় ভালোবেসেছি, বলো হৃদয় থেকে।
হৃদয় থেকে রসুল তোমায় ভালোবেসেছি,
ওগো তোমার প্রেমের মালা আমরা গলায় পড়েছি, বলো তোমার
প্রেমের মালায়
গলায় পড়েছি, হৃদয় থেকে রাসূল তোমায় ভালোবেসেছি, বলো হৃদয় থেকে।
তোমায় ভালোবেসেছি, হৃদয় থেকে রসুল তোমায় ভালোবেসে
রহমতের নবী তুমি, উম্মতের কান্ডারি জানি, বলেন রহমতের পিয়ালা তুমি, ওগো উম্মতের তরানো ওলা তুমি। আরে তোমার প্রেমে আমি গোলাম পাগল হয়েছি নবী, তোমার প্রেমে আমি গোলাম পাগল হয়েছি, হৃদয় থেকে রাসূল।
তোমায় ভালোবেসে,
আরো জোরে বলেন হৃদয় থেকে রাসূল তোমায় ভালোবেসেছি, বলেন হৃদয় থেকে রাসূল তোমায়।
ভালোবেসেছি, তোমায় ভালোবেসেছি।
এই জিনিস সুন্নিদের মারো কাটো যা করো দুঃখ নাই, নবীকে আমাদের ভিতর থেকে পার্থক্য করা সম্ভব নয়। আমার নবীর জন্য জীবন দিতে রাজি, আমার নবীর জন্য জান দিতে রাজি, আমার নবীর জন্য বাঁচতে রাজি, আমার নবীর জন্য মরতে রাজি, নবীকে ভালোবেসে জীবন দিতে রাজি আছেন কে কে? একটু হাত তোলেন।
রাদিয়াল্লাহু তাআলা মুহররমের দশ তারিখ হলো গো। মেন ইতিহাসটা আমরা জানার দরকার। হুসাইন ডাকতে বলে, জয়নাব, জয়নাব রে, আর বসে থাকা যায় না, কারণ কলিজার টুকরাগুলো হারাইলাম। এসেছিলাম কালেমার দাওয়াত দেওয়ার জন্যে, আমরা রক্তপাত ঘটাইতে আসি নাই, আমরা হাঙ্গামা করতে আসি নাই, এসেছিলাম রাহমাতুল লিল আলামিনের মেসেজটা পৌঁছায় দেওয়ার জন্য। জয়নাব রে, আর আমার বেঁচে থেকে লাভ কি? সত্য ইসলামের দাওয়াত যদি দিতে না পারি, সত্য কালেমার দাওয়াত যদি প্রচার না করতে পারি রে জয়নাব, আমি রাসূলুল্লাহর কাছে কি জবাব দিব, আল্লাহর কাছে কি জবাব দিব? জয়নাব রে, আয় আয়, আর দেরি করিস না, আমি যাব যুদ্ধের ময়দানে রাসূলুল্লাহর উম্মতের দাওয়াত দেওয়ার জন্য। দাওয়াত দিতে আসিয়া যদি জীবনের মায়া করি রে জয়নাব, আমি রাসূলুল্লাহর কাছে জবাব দিতে পারবো না। আমিও যাব যুদ্ধের ময়দানে, হয় জীবন দিব না হয় কালেমা পৌঁছায় দিব। জোরে জোরে বলেন মারহাবা। হুসাইন ডাক দে বলে, জয়নাব, জয়নাব রে, এরে রাহমাতুল লিল আলামিনের পাগড়ি মুবারক নিয়ে আসো গো। রাহমাতুল লিল আলামিনের পাগড়ি মুবারক আনা হলো। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা হাতের মধ্যে পাগড়ি খানা নিলেন, পাগড়ি খানা নিয়ে ডাক দে বলে, নানাজি, নানা গো, আপনার পাগড়ি মুবারক আমি হুসাইন মাথার মধ্যে লাগাইলাম। জীবনের ভয়ে যেন ময়দান থেকে পলায়ন না করি, কাফের মুশরিকদের ভয়ে যেন পলায়ন না করি, জীবন দিয়ে হলেও যেন তোমার ইসলামকে আমি টিকিয়ে রাখতে পারি। আজকে সেই ইসলামটাকে নিয়ে, সেই সুন্নি ইসলামটাকে নিয়ে বাতিলেরা কত ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে গো। ও যুবক, দিলের কান্ডা লাগা শোনো গো, দাড়ি টুপি দেইখা জুব্বা দেইখা বুইলা যেও না, ওই বিষাক্ত সবল তারা মারতে চায় মুসলমানদের মধ্যে। আরে হুসাইন ইসলামের মধ্যে সবল মারার জন্য উঠে পড়ে লাগছে তারা, কারণ আমাদের এই রাসূলের, আমার নবীর প্রেম তারা নষ্ট করতে চায়, আহলে বায়াতের শান মানের উপরে আঘাত করে, আর মুসলমান আউলিয়া ইকরামের উপরে মুসলমান তারা শান মানের উপরে আঘাত করে। আসলে তারা মুসলমান নয়, তারা মুনাফিক। আমার আল্লাহ কমিনান নাস, মানুষের মধ্যে মায়াকুলু, তারা বলবে আমার না ঈমান আনছে বিল্লাহি, আল্লাহর প্রতি, ওয়া বিল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করছে। ওমা হুম বিমুমিনিন, আল্লাহ ডাকতে বলে, হাবিব, ওই মানুষের মধ্যে না শব্দের অর্থ হলো মানুষ গো, ওই মানুষের ভিতরে মুনাফিক আছে রে। এই মুনাফিকরা ইসলামটার বারো বাজাইছে, দাড়ি টুপি জুব্বা লাগাইয়া নবীর বিরোধিতা করেছে। আজও দাড়ি টুপি জুব্বা লাগাইয়া মঞ্চে বইয়া বইয়া নবীর বিরুদ্ধে কথা কয়, নবীর শানের উপরে আঘাত করে, আমার নবীর আহলে বায়াতের উপরে কথা কয়, নবীর বিবিগণদের নিয়ে কটূক্তি করে। আসলে এরা মুসলমান নয়, মুসলমানের লিবাস লাগাইছে। এই জন্য আল্লাহ কমিনান নাস, মানুষের মধ্যে মায়াকুলো তারা বলবে আমার নাতের ঈমান আনছে। ওই ঈমান চোরেরা ঈমান আনতে পারে না। কোন ব্যক্তি যখন ঈমান আনবে আমার নবীর উপরে কটাক্ষ করতে পারে না। ঈমানদার কোনোদিন আমার নবীর গালি দিতে পারে না, ইমানদার নবীর আহলে বায়াতদেরকে কটাক্ষ করতে পারে না, ইমানদার কোনোদিন আমার নবীর নিয়ে গালি দিতে পারে না, ইমানদার কোনোদিন আহলে বায়াতকে কষ্ট দিতে পারে না, ইমানদার কোনোদিন, ও মুসলমান শোনো, ইমানদার কোনোদিন নবীর বিবিদেরকে নিয়ে সমালোচনা করতে পারে না। ওরা আবু জাহেলের মতো দাড়ি টুপি লাগাইয়া ইসলামটাকে বারোটা বাজাইতে চাই। জোরে জোরে বলেন ঠিক কিনা? কেমন ইমানদার! ইমানদার হইলে নবীর নবীর বিবিদের কয় বুড়ি, রসুলকে কয় কাউবয়, আমার বড় কষ্ট, নবী সাহাবীদের কয় মূর্খ, নবীদের কয় শিক্ষিত। কেমনে বইটা মানে নেয় মুসলমান? কোন ইমানদারের জবান দিয়া রাহমাতুল্লিল আলামিনের বিরোধিতা করে কথা বলার হেডাম পৃথিবীতে থাকতে পারে না। কারণ তার জ্ঞান ধ্যান গম সবসময় নবীজি তার কলিজার মধ্যে। কারণ যা ইমান হলো নবীজি, একটা হলো ইমান, একটা হলো আমল। ইমান আমল হলো নামাজ পড়ছেন, রোজা রাখছেন, এটার নাম আমল। যাকাত দিছেন, এটার নাম আমল। ইমান হলো নবী রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ বলেন, আর একটু জোরে বলেন। ওরে ইমান মূল আমার নবী মুস্তাফা গো, আমার সাথে বলেন না, ইমান আমল আমার নবী মুস্তাফা। ইমান এবং আমল দুটোই আমার নবী। মহব্বতে বলেন না, ইমান আমল আমার নবী মুস্তাফা। জাহান্নামে পড়ে থাকি তবুও না ভয় করি। আহা, এই আশেকে রাসূলেরা শোনো, জাহান্নামে পড়ে থাকি তবুও না ভয় করি, ইশকে মুহাম্মাদের মালা যদি গলে রয় গো। নবী যার ভিতরে ঢুকছে জাহান্নামের ভয় নাই, জান্নাতের আশা করি না আমরা, নবীকে চাই। জোরে বলেন ঠিক কিনা? আর নবীজি যার হইয়া গেছে তার কি জাহান্নামের ভয় থাকতে পারে? কথা বলেন, থাকতে পারে? এই জন্য কবি বলছে, ঈমান মোল আমার নবী মস্ত পায় গো। সুবহানাল্লাহ বলেন। যেথায় আছে মোর নবীজি সীতায় যেতে চায় গো, যেথায় আছে মোর নবীজি আমি সেতায় যেতে চাই গো। ইমানয়া মোল আমার নবী মস্তফায় গো। সুবহানাল্লাহ বলেন। আহা।